অনেকেই হয়তো দেখেছেন কিছু কিছু বাচ্চার শরীরের তুলনায় মাথা অনেক বড়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ তানভীর হাসান মজুমদার, নিউরোসার্জন হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। মাথা বড় বা মস্তিষ্কে পানি জমা, যেটাকে আমরা বলি হাইড্রোসেফালাস। অনেকে হয়তো লক্ষ্য করেছেন অনেক বাচ্চা অনেক বড় মাথা নিয়ে জন্ম নেয়, বেশিরভাগই সিজারিয়ান সেকশন করতে হয়। তাদের ক্ষেত্রে আসলে কি হয়, আমাদের মস্তিষ্কে স্বাভাবিকভাবেই পানি বা যেটা আমরা সিএসএফ বলি সেটার প্রোডাকশন হয়। নর্মাল স্বাভাবিক প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক 450 ml এর মতো পানি সিএসএফ প্রোডাকশন হয়, কিন্তু ওখানে ধারণ ক্ষমতা থাকে প্রায় 150 ml মতো। 300 ml হচ্ছে আপনার রক্তে শোষণ হয়ে যায়। আর বাচ্চাদের ক্ষেত্রে সেটা আনুপাতিক হারে আরও কম হয়। অনেক বাচ্চা জন্ম নেয় যাদের এই যে মস্তিষ্কের যে পানিটা, সেটার প্রবাহ কোথাও যদি বাধাপ্রাপ্ত হয় বা শোষণের ক্ষমতা কমে যায়, তাহলে মাথায় পানি জমতে থাকে, মাথা খুবই অস্বাভাবিকভাবে বড় হয়ে থাকে। তো সেটারও চিকিৎসা আছে, খুব ভালো চিকিৎসা হয় বাংলাদেশে। নিউরোসার্জনরা যেটা করে থাকেন, ভিপি শান্ট বলতে একটা শান্ট আছে, যেটা বাচ্চার মস্তিষ্কের ভিতরে আমরা দিয়ে দিই। সেই শান্টটা চামড়া নিচ দিয়ে আমরা পেটে ঢুকিয়ে দিই। সেক্ষেত্রে বাচ্চার যে মস্তিষ্কে অতিরিক্ত পানির যে চাপ সেটা কমে যায় এবং অতিরিক্ত পানিটা নিষ্কাশন হয়ে পেটে চলে যায়, এবং সেক্ষেত্রে অতিরিক্ত পানির চাপ না থাকার কারণে তার স্বাভাবিক যে বৃদ্ধি বিকাশ সেটা হতে পারে। ধন্যবাদ।